আহ কি দারুণ সেন্ট না ইলিশ, সত্যি ইলিশ মাছের যে সেন্ট কোনো মাছে নেই সেরকম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Crazy Village Cooking. তো গাইস দেখো, এখন এসেছি আমি বাঁকুড়া দ্বারকেশ্বর নদী, আর আমার আমি যেখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে গিয়ে আমাদের রাজগ্রাম ব্রিজ। তো কাল আগের দিন আমাদের চ্যানেলে ফিফটি কে পূরণ হয়ে গেছে বলে আমি এখন একটু বাজার যাব কিছু কেনাকাটা করতে। তো কিছুটা স্পেশাল কিছু ভাবছি যে করবো। তো চলো কি কিনছি সবটা তোমাদের দেখাবো, আর কি করবো সেটাও সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কেনাকাটি হয়ে গেলে বাড়িতে একদম কিচেনে দেখা হচ্ছে কি স্পেশাল মেনু তোমাদের জন্য বানাবো। এই তো আমার হাতে আছে। তো এদিকে দেখো ইলিশ মাছ আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবারে দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, হলুদ, স্বাদ মতো লবণ, মাখিয়ে নিচ্ছি। আমার ইলিশ মাছটা খুব ভালো করে লবণ আর হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। আর এটা দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। সব থেকে প্রিয় খাবার হচ্ছে shorshe ilish. আজ আমি সেটাই বানাবো, কারণ আমার চ্যানেলে আজকে পূরণ হয়ে গেছে ফিফটি কে। তো তোমাদের আগে আমি ইন্ট্রোতে বলে দিয়েছি, তো তার জন্য আজকে আমি বানাচ্ছি shorshe ilish. তো চলো ইলিশ মাছ তো কমপ্লিট হয়ে গেছে, এদিকে সবকিছু করা, আগে সর্ষেটা বেটে নিয়ে চলে আসবো। আর সর্ষের সঙ্গে থাকবে একটু আলাদা করে পোস্ত। নিয়ে নিচ্ছি সর্ষে, পোস্ত। সর্ষের মধ্যে কিন্তু আমি কালো সর্ষেটা ইউজ করছি। কালো সর্ষেটা কিন্তু দারুণ একটা ঝাঁঝ আছে, সাদা সর্ষের মধ্যে কিন্তু সেই ঝাঁঝটা থাকে না। আর যেহেতু ইলিশ মাছ করছি, কালো সর্ষেটাই আমার মনে হয় বেশি ভেরি ইম্পর্টেন্ট ইলিশটার জন্য কালো সর্ষেটা বেশি দরকার। তো চলো কালো সর্ষে নিয়ে নিয়েছি, পোস্ত নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর এটা বেটে নিয়ে চলে আসবো। তো এদিকে দেখো কড়াই বসিয়ে দিচ্ছি, দিচ্ছি সর্ষের তেল। দেখো এখানে আমি মশলার পেস্ট করে নিয়ে চলে এসেছি, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। মাছগুলো দিয়ে দিচ্ছি আমি তেলের মধ্যে। আর এই দেখো সর্ষে, পোস্ত সবকিছু দিয়ে দিচ্ছি আরো তেলের মধ্যে।
অল্প একটু জল দেব। এই মাছটা কিন্তু আমি ভাজলাম না, এই মাছটা ঢাকাতে কিন্তু ভাপেই সেদ্ধ হবে। তো দিয়ে দেবো ঢাকার মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। ঢাকা দিয়ে দিচ্ছি, মাছটা সেদ্ধ হতে থাকুক। মোটামুটি দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখবো যে মাছটা সেদ্ধ হয়েছে কিনা। তো পনেরো মিনিট পর ফিরে এলাম মাছটা দেখতে। আহ কি সুন্দর সেন্ট। তো দেখো এখানে আমার পাতলা পাতলা একদম ঝোলে ইলিশ মাছ রেডি হয়ে গেছে গাইস, নামিয়ে নিচ্ছি এরপর। আর এই ইলিশ মাছটা কিন্তু আজকে আমি সর্ষে দিয়ে করলাম ভাপা। অনেকে অনেক রকমভাবে ভাপা করে, তো আমি আজকে কড়াইয়ে তোমাদের ভাপা করে দেখালাম, একদম দারুণ লাগছে। তো ইলিশ মাছের ভাপা আমার কমপ্লিট হয়ে গেছে, shorshe ilish রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এরপর। আহ কি দারুণ সেন্ট না ইলিশ, সত্যি ইলিশ মাছের যে সেন্ট কোনো মাছে নেই সেরকম। চলো গাইস লাঞ্চটা সেরে নিই। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টসে জানিও, লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা সবাইকে।
দারুণ হয়েছে।